আমাদের বাড়ি কাছে, আমাদের বাড়ি চলো। আমরা এখন এটা দেখতে যাবো ভূতের। হ্যাঁ, ক্যামেরা ভালো হবে না, কিন্তু যা হবে অন করে রাখবো, ঠিক আছে? এই দেখুন ভূতের প্যান্ডেল এটা। এইটা আরে ভূত ভূত পরে প্রতিবাদ ছাতা।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখুন ভিডিওটি ওয়ান ওয়ান পার্ট আর টু পার্ট করছি, কারণ ভিডিওটি কালকে বড় লাগবে বন্ধুরা। লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যে যে বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে।
এখন টোটোয় করে যাবো হচ্ছে আমাদের নবদ্বীপে ঠাকুরগুলো দেখবো কয়েকটা, কারণ মা বেশি হাঁটতে পারবে না, ওর জন্য আজকে অল্প অল্পই ঠাকুর দেখা হবে। আমি টোটোয় যাবো। হুম
গাড়ি যাবে না, এই ঠাকুরটা দেখতে এখান দিয়ে ভেতরে চলে যাবে,
হুম তাও
তাই না?
আমাদের টোটো থেকে আমাদের যে শ্রীরামপুর ব্রিজ আছে ওখানে নামিয়ে দিল, কারণ টোটো বেশি দূরে যাচ্ছে না, এর জন্য এখন এটুকুনি আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর সেটা আর গান হচ্ছে বলে ওই জন্য ভয়েস দিলাম, কপিরাইট আসবে। এই এইটাই হচ্ছে সমস্যা। কিছু কিছু জায়গায় এত সুন্দর মিউজিক লাইটিং কত সুন্দর হয়, কিন্তু এই যে কপিরাইটের ভয়ে মিউট করতে। দেখুন এটা আমাদের পাড়ার ঠাকুর, কিন্তু লাইন দিয়ে প্রথমে লাইনে দিয়েছিলাম, তারপরে আমাকে একজন বললো যে আমাদের পাড়ার ঠাকুর লাইন দিতে লাগবে না, তাই না? ঠিকই বলেছে। তা সাইড দিয়ে আবার ঢুকে আমরা ঠাকুরগুলো আবার দেখে এসেছি, যেহেতু আমাদের বারাড়ি তলার ঠাকুর এটা, এর জন্যই। এই দেখুন এই প্যান্ডেলটাই হয়েছে। তা কিছু দূর গেছিলাম, লাইন দিয়ে কিছুটা গেছিলাম, তারপরে হাফ যাওয়ার পরে আমরা সাইড দিয়ে গিয়ে দেখে এসেছি আমাদের পাড়ার ঠাকুরটা। কত সুন্দর প্যান্ডেল হয়েছে দেখুন, তার সঙ্গে ডিজেও বাজছে, বেশ সুন্দর লাগছে।
এইটা দিয়ে তো হ্যাঁ।
কত সুন্দর করেছে, ঠিক উত্তরাঞ্চলের মন্দিরটা তুলে ধরেছে আমাদের এই কুঠির পাড়া, নবদ্বীপ কুঠির পাড়া বারারিতলার ঠাকুরের এই প্যান্ডেলটা। তা আমাদের এখন দেখা হয়ে গেছে, আমরা এখন আমাদের পাশের পাড়াতে যাব। এগুলো আমাদের এরিয়ার মধ্যেই আছে, হেঁটে হেঁটে ঠাকুর না দেখলে মজা আছে, তাই না? কিন্তু মা তো পারবে না বেশি, তাই এই আশপাশে দুই চারটে ঠাকুর দেখে।
এই দেখুন আমাদের বাড়ির সামনে কত দোকান বসেছে, এই দেখুন কত দোকান, এই দেখুন।
পাশের পাড়ার ঠাকুর এটা, আর সামনে লাইটিং কত সুন্দর লাগছে না, লাইটিং গুলো দারুণ লাগছে। উম তা আপনাদের সঙ্গে যতটুকুনি পারছি শেয়ার করছি।
এখন যাচ্ছে হচ্ছে ভূতের প্যান্ডেল দেখতে, মানে যে ভূতে ভূত হয়েছে এই জায়গাটায়।
কিন্তু আমি ফোন হাতে নিইনি, কারণ ক্যামেরা ছিল আমার ছেলেকে দিয়েছিলাম, কারণ ভূত মানে তো যতই হোক ভয় তো লাগবেই। তা যতটুকুনি পারবো শেয়ার করবো, আপনারা দেখতে থাকবেন, সাথে থাকবেন, ভালো লাগবে ভিডিওটি। আর লাইন পড়েছে দেখুন, কত বড় লাইন পড়েছে।
এখানে আছে হচ্ছে ভূতের প্যান্ডেল। হ্যাঁ, ভালো করে ক্যামেরা হবে না, অন করে রাখবো, ঠিক আছে? এই দেখেন, ভূত দেখতে গেলে আবার লাইন দিতে হয়, বুঝতে পেরেছেন? ভূত দেখার জন্য লাইন কত বড়, ওরে সর্বনাশ, ওই পর্যন্ত।
তা লাইন দিলে হয়তো ঠাকুর দেখতে পার, হয়তো ভূত আর দেখা হতো না সেদিন, কিন্তু আমার দাদার বন্ধু ছিল, ও লাইনের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল, এটাই আমাদের ভালো ভাগ্য। তাই মাঝে মাঝে আমাদের বললে তুই ঢুকে পড় তাহলে দেখতে পাবি। ওই যে পিছনে আমার দাদার বন্ধু, বন্ধুর বউ এসেছিল ঠাকুর দেখতে। আর এই দেখুন ভূত।
এমন করে দেখ, উপরে গিয়ে দেখা। এই ব্যাং একটা ধরো, এই নিচে এসো। মামিকে ধরো পিছনে।
আমি তো বন্ধ।
পুলিশটা বাইরে তাকাচ্ছিল যে এরা এখনই গেল চলে আসলো কি ওরা তাড়াতাড়ি।
ওইখান থেকে দাঁড়া। ওই দেখো মা উপরে, ও মা উপরে। এখানে এখানে ওই পিছনে না।
আমি তো বন্ধ আছে। তোমাকে
ওই যে এটা।
ও মা গো, কেন? এই মা আছে না, ভূত নিয়ে গেল আমাকে। ও মা, আসতে সাবধানে এখানে। বিবাস তুই আয় না আমার কাছে। ও মা, এখানে দেখে আসে।
দেখো দেখো দেখো।
হরে কৃষ্ণ। বাপরে বাবা, গলা শুকিয়ে গেছে ভূত দেখতে গিয়ে, গলা শুকিয়ে গেছে।
ভূত পিছনে।
এখানে দেখে আসেন। কি হচ্ছে তো বিকাশ? আমাদের বাড়ি কাছে, আমাদের বাড়ি চলো। এইখানে আমাদের বাড়ি।
ভূত ভূতের প্যান্ডেল থেকে তো চলে আসলাম। বেশ খুব ভয় লাগছিল, তা ভয় লাগলেও তো মনে হয় দেখে আসি, তো দেখে আসলাম। আর এই দেখুন পাশে এই জায়গায় বহুত বড় লাইন পড়েছিল। তা এক দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো, সরি এক কাকুর সঙ্গে দেখা হয়ে গেছিলো, বললো তোমরা আমার সাথে আসো। তা চলে আসলাম। এই দেখুন অষ্টসখী, কত সুন্দর লাগছে একবার দেখুন। প্যান্ডেলটা ভালো লেগেছে, ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করেছে। এই দেখুন দারুণ লেগেছে।
তা প্রায় অনেকক্ষণ ছিলাম ভিতরে, সুন্দর লাগছিল। আর ঠাকুরগুলোর দিকে মনে হচ্ছিল তাকিয়েই থাকি, এত সুন্দর লাগছিল। মাঝে কৃষ্ণ আর অষ্ট সখী কত সুন্দর করেছে, দারুণ লেগেছে আমার। তা সুন্দরভাবে দেখ দেখ অনেকক্ষণ ছিলাম, ফটো তুলেছি, তারপর ঘুরে ঘুরে দেখার পরে এবার বাইরে প্রবেশ করছি।
কপালটা ভালো আছে, সবাই সর্ষে ঢুকিয়ে নিচ্ছে আমাদের লাইন, কালকে আর পাত্তা পাবো না। হ্যাঁ দেখুন কত বড় লাইন, দেখতে পাচ্ছেন কত বড় লাইন। তার মানে কালকে তো মনে হয় আরো লাইন পড়বে বলেন, কালকে এসব ঠাকুরগুলো দেখাই যাবে না, মানে বড় লাইন পড়বে। তা আমাদের ওই দাদাটা ছিল, ওর জন্য যেতে পারলাম, ঢুকতে পারলাম। বড় লাইন পড়েছে।
আর বেশি দূরে গেলাম না, মা বললো তোমরা কালকে দূরের ঠাকুরগুলো দেখে এসো, এবার চলো সবাই বাড়ি যাই। তাই বাড়ির দিকেই আসছি, এখন কিছু তো খেতে হবে, কিন্তু বাড়ির সামনে যেহেতু মেলা একটু তো ঘুরে ঘুরে দেখতেই হয়, তাই ঘুরে ঘুরে সব দেখছিলাম একটু। দেখুন আমাদের বাড়ির দুই দিকে দুই সাইডেই কত সুন্দর মেলা বসছে, লাইটিংটা দুর্দান্ত করেছে, দারুণ করেছে, আর কত ভিড় দেখুন।
হ্যাঁ এখান থেকে নাও। আমাদের এখন এগ রোল খাওয়া নেবো, আর হচ্ছে মোমো মোমো নেবো। আর হচ্ছে আজকে আর বেশি ঘুরলাম না, কালকে, হ্যাঁ কালকে আবার ঘুরবো। হ্যাঁ তাই ওই দেখেন আমি দাদা ভাই দাঁড়িয়ে আছি, এগ রোল নিচ্ছি। তাই আমাদের এখন প্যাক করা হয়ে গেছে খাবার নেওয়া, এখন আমরা বাড়ি আমরা বাড়ি চলে এসেছি এগারোটা পাঁচ। আর বাদাম ভাজা নিয়েছে তো বাবা, এরকম বাদাম ভাজা নিয়েছে। কোথায় গেল? এই কোথায় সবাই? এগরোল আর এটাই আছে হচ্ছে মোমো। এগুলো খাওয়া দাওয়া হবে বন্ধুরা। আজকে মাও বেশি হাঁটতে পারবে না, পিঠে একটু সমস্যা আছে, ওর জন্য বেশি দূরে গেলাম না, কয়েকটা ঠাকুর দেখে আসলাম। কালকে আবার যাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর নবদ্বীপের রাস কেমন লাগলো এটাও কমেন্ট করে বলবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।